আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে একটি ট্রান্সগার্ড কোম্পানির সার্কুলার নিয়ে, যেটি মূলত এই মুহূর্তে ডেলিগেট বিহীন আপনারা যেতে পারতেছেন ট্রান্সগার্ড কোম্পানিতে। টোটালি কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না, মানে ডেলিগেট ইন্টারভিউ ফেস করা লাগবে না, ফেস করা ছাড়াই আপনারা ট্রান্সগার্ডে যেতে পারবেন। তবে আপনার হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কাজের অভিজ্ঞতা থাকা লাগবে। যদি কাজের অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনি গিয়ে কাজ করতে পারবেন না, অসুবিধা আপনি পড়বেন। তো এই জন্য যাদের বাস্তব কাজের অভিজ্ঞতা আছে, যারা দুই চার বছর কাজ করছেন স্ব স্ব ট্রেডে, তারা ওই ট্রেডগুলোতে যেতে পারবেন। ট্রেডগুলোর মধ্যে সিভিল কনস্ট্রাকশনের যে ট্রেডগুলো মোটামুটি সবগুলা ট্রেডই আছে, ধরেন shuttering, carpenter, steel fixer, mason, painter, এগুলার স্যালারি রেঞ্জ এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ পর্যন্ত আট ঘন্টা ডিউটির জন্য। অন্যান্য যেই এমএপি সাইডের যে টেকনিশিয়ানগুলো, যেমন হচ্ছে duct, plumber, electrician, pipe fitter, এই ধরনের যে ক্যাটাগরিগুলো আছে, অলমোস্ট এখানে আঠারো বিশটা ক্যাটাগরি সব মিলে, ওই ক্যাটাগরিগুলো আপনার চোদ্দশো দেড়হাম পর্যন্ত স্যালারি, চোদ্দশো দেড়হাম আট ঘন্টার জন্য। এর বাইরে হচ্ছে আপনারা ওভার টাইমের কথা যদি চিন্তা করেন, এই কোম্পানি দুই ঘন্টার বেশি ওভার টাইম দিবে না, দুই ঘন্টা পর্যন্ত আপনি ওভার টাইম পাবেন। যারা ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চাচ্ছেন, যারা দীর্ঘদিন অপেক্ষা আছেন যে আমি ডেলিগেট ইন্টারভিউ ছাড়াই যাবো, তাদের জন্য এই সুযোগটা তারা কাজে লাগাতে পারেন। এখন যারা দুবাই ভিসা নিয়ে একটু কনফিউজ যে ভাই দুবাই কি ভিসা হচ্ছে কিনা, দুবাইতে একমাত্র সেমি গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো, ওই প্রজেক্টেই শুধু ভিসা করতে পারতেছে বিভিন্ন কোম্পানিগুলো। ধরেন এক্সাম্পল, আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে, প্রতিষ্ঠানগুলোর মধ্যে যদি কোনো প্রাইভেট কোম্পানি কাজ পেয়ে থাকে, সেই কোম্পানিগুলোর জন্য কিছু কোটা ওপেন করে দেওয়া হয়েছে আর কি, ব্যাপারটা এরকম। ধরেন সো হ্যাঁ, দুবাই গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে বা সেমি গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো আছে, ওই প্রজেক্টগুলোর বেশিরভাগ প্রজেক্টই হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির অধীনে। এই জন্য ট্রান্সগার্ড কোম্পানি কোটা পাচ্ছে ভিসা নেওয়ার জন্য বা ওয়ার্কার নেওয়ার জন্য। এখন হচ্ছে ওভারঅল যারা ট্রান্সগার্ডে যাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ট্রেডে আপনাদের যদি যে কোনো ট্রেডের কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে শেয়ার করতে পারেন অথবা আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন। আর ট্রান্সগার্ডের কোম্পানি হচ্ছে কন্ট্রাক্ট হচ্ছে দুই বছর, দুই বছর পর পর কোম্পানি রিনিউ করবে নিজ খরচে। যদি কারো কোনো কাজের অভিজ্ঞতা না থাকে সেই ক্ষেত্রে আপনারা আসবেন না বা কন্ট্রাক্ট করবেন না, কারণ এখানে কাজের অভিজ্ঞতাটা মাস্ট লাগবে। আর বয়সের যে কন্ডিশনটা, বয়সের কন্ডিশন হচ্ছে আপনার একুশ লাগবে, হ্যাঁ একুশ, মিনিমাম একুশ লাগবে। আর সর্বোচ্চ আপনারা চল্লিশ পর্যন্ত এই কোম্পানিতে যেতে পারবেন, চল্লিশ পর্যন্ত। কেউ যদি হেল্পারে যেতে চান সেক্ষেত্রে তারাও যোগাযোগ করতে পারেন। তবে হেল্পারে যাওয়ার জন্য আমি আসলে চাই না যে কেউ হেল্পারে যাক আর কি, এনকারেজ করি না হেল্পারে যাওয়ার জন্য, কারণ হেল্পারের স্যালারি খুবই কম। এই জন্য আমি বলি আর সাজেস্ট করি যে আপনারা একটা কাজ শেখেন, যে কোনো একটা প্রফেশনাল স্কিল নিয়ে হচ্ছে যে কোনো দেশেই যান না কেন, সেটা ট্রান্সগার্ড কোম্পানি হোক বা অন্য কোনো দেশের অন্য কোনো কোম্পানি হোক, সেই ক্ষেত্রে আপনি ভালো থাকবেন। তো ওভারঅল যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তারপরেও যদি আপনাদের আরো কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করেন, আমরা চেষ্টা করবো রিপ্লাইয়ের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।